আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে ডট adaptive কাজ করে। আচ্ছা, তো আমরা এখানে দেখতেছি আমরা একটা আইফোন নিছি, আর আইফোনে আমরা যখন এটা ইয়া করব, আমরা যখন অ্যাপসের মধ্যে ঢুকবো, এটা যদি আমরা কন্ট্রোল এস দিই, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের আইফোন অ্যাপস, এটা রান করতেছে আমাদের এই কোডের উপর। তো এখানে যে উইজেটগুলো দেখো, আইফোনের যে সুইচ আছে, সুইচগুলো কিন্তু এরকম না, যে সুইচ লিস্ট স্টাইল আছে ওগুলো এরকম না, ওগুলো আর একটু আইফোন স্টাইলের হয়, এবং এই যে চেকবক্স আছে এগুলো আইফোন স্টাইলের হয়। তো আমরা মনে করো আইফোন ইউজ করলে আইফোন স্টাইলের দেখাবে, আর Android ইউজ করলে Android স্টাইলের দেখাবে। এটা কিভাবে করব? আমাদের তো এটা শুধুমাত্র iOS এ চলবে বা Android চলবে এরকম না, আমাদের এটা Web চলবে, iOS এ চলবে, Android চলবে, আবার উইন্ডোজেও চলতে পারে। তো তখন আমরা কি করব যদি আমরা চাই যে আমাদের প্ল্যাটফর্ম অনুযায়ী এগুলো চেঞ্জ হোক অটোমেটিক্যালি, তো তার জন্য আমরা এখানে লিখব ডট adaptive, ডট adaptive. আমরা যখন এটা দিয়ে সেভ দিব, এই যে দেখো এটা কিন্তু এখন iOS স্টাইলের হয়ে গেছে। এই দেখো iOS এ কিন্তু এভাবে সব বাটনগুলো এইভাবেই থাকে। আর তারপর আমরা যদি এটার জন্য করি সেটা, এটা হচ্ছে আমাদের সুইচ ডট adaptive, adaptive, দেখো এটাও কিন্তু iOS স্টাইলের হয়ে গেছে। আর আমরা যদি চেকবক্স লিস্ট স্টাইলের জন্য করি ডট adaptive, এই দেখো এটাও হয়ে গেছে। তারপর আমরা যদি চেকবক্সের জন্য করি ডট adaptive, এই দেখো এইটার জন্য আমাদের adaptive কাজ করতেছে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখানে সবগুলোর জন্য কাজ করবে না, কিছু কিছু জিনিস আছে যেমন টেক্সট ফিল্ডের জন্য ডট adaptive নাই। আমরা যদি দেখার চেষ্টা করি ডট adaptive নাই, দেখছো তো সব উইজেটের জন্য ডট adaptive থাকে না, বাট কিছু কিছু উইজেট যেগুলো iOS এর মধ্যে ডিফারেন্ট হয় এবং Android মধ্যে ডিফারেন্ট হয়, তো ওগুলোকে সহজেই আমরা যাতে আমাদের কোডের মধ্যে লিখতে পারি এবং যাতে সেটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়, সেই জন্য আমরা adaptive ইউজ করি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।